লোক।
তো এই হচ্ছে সুমন ব্লগের
হেলমেট গ্যাং।
Helmet gang. আসলে সুমন ব্লগ দ্বারা হেলমেট গ্যাং পরিচালিত। তো আজকে তার সাক্ষাৎ পাইলাম, সে পুরো চিল মুডে আছে। তো বলেন আপনি একটু আমাদেরকে বাংলা, হিন্দি, আরবি ভাষায় কিছু বলেন।
পরিচয়।
হ্যাঁ
বলা যাবে না।
বলেন বলেন।
এ না থাক,
ইতালি লাফা
নাকি
এখন মোড়া এখন বলা যাবে না।
কিতা কিতা,
ভাই বা মেয়েদের
থাক, আর করে না।
রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
আরে বলেন বাড়া, আপনি হেলমেট গ্যাং এর একজন সদস্যই, আপনি যদি না বলেন।
না না না, বলা যাবে না, থাক, লজ্জা পাচ্ছে।
বলেন বলেন। তো তার লজ্জা করছে। আর পিছনে ব্রিজ,
এই বাসা আর মেয়েটি দেখি দে।
এই জায়গায় আল্লাহ ভাই তো রেকর্ড হয়ে গেছে সরাসরি। এই যে পুরো হেলমেট খোলার পরে আসলে আপনাদের চেনার সুবিধার্থে দিলাম যে হেলমেট গ্যাং এর প্রতিষ্ঠাতা মালিক
ফার্স্ট করে গেছে মালিক। হ্যাঁ হ্যাঁ, এবার ব্যবসা করছি নাকি গ্যাং
সুমন ভাই।
প্রতিষ্ঠাতা সভাপতি।
পাগল মালিক বানাই দাও।
হেলমেট গ্যাং বুঝতে পারছেন, মানে সবসময় হেলমেট পরেই যত কাজকর্ম করে, ঠিক আছে।
এ বাড়া বসে ছেড়ে না, দেখা যাচ্ছে কিটা কর্মী করে আমাদের নিয়ে যাচ্ছে।
আর এই হচ্ছে মামা নিয়েছে তার সাথে করে। তো আপনি কি সেক্রেটারি না সভাপতি?
উপদেষ্টা কমিটির সভাপতি।
তো আসলে সে ক্যামেরার সামনে কোনো কথাই বলবে না, নিয়ত করে ফেলিছে, কোনো কথাই বলবে না। বলছে আপনি যাই প্রশ্ন করেন আমি আপনার উত্তরই দেবো না, আমি কোনো কথাই বলবো না।
আপনি কি করবেন?
বলেন বুঝলেও চুপ করে বসে রয়েছে।
এ চলো আমরা বেরোই নাকি,
ইন্টারভিউ দেবে না।
কনে বেরোবা কার নিয়ে?
দাদার নিয়ে বেরোবো।
আপনার নিয়ে বেরোতে যাচ্ছে কি লাইন?
হেলমেট গ্যাং এর আবার নতুন একটি
এখন কি মিশন টিশন চলবে নাকি কোথাও?
হ্যাঁ,
কি বলছেন?
অভিযান
যশোর টু বেনাপোল মিশন।
আচ্ছা ওইটা
ওইটা ভিডিও করছে।
পড়ে গেছে।
আসলে কিসের কি বিষয় এটা তো বললো মামা, আমি আসলে চেষ্টায় আছি।
টাঙ্কি হারাই গেছে।
তো
এটা তো এই যে বাচ্চারা যাচ্ছিল ওরা
বাসা না।
ও ওই ছোট ভাইয়ের, হ্যাঁ হুজুরই তো।
এ বাদশা হুজুর।
আপনি কি এই মানুষ মনে করেছেন?
হ্যাঁ নীলডেরে।
হ্যাঁ হ্যাঁ মামা ভেবেছে বোরকা টোরকা। আসলে মিস্টেক হয়ে গেছে এই জায়গায়।
সিস্টেম হয়ে গেল।
তো এই হচ্ছে দাদা, আপনাদের গ্যাংয়ে কি আমার নেওয়া যায় হেলমেট টেলমেট ঘা দেওয়ার লাইন?
এই ما في مشكلة، تعال حبيبي أنا موجود. أنت يبقى يجي تعال. أنا جانج موجود، أنا وأنت سوي حركات وامشي منا منا وخلاص.
বলছি এরকম যদি 4-5টা দোকান অর্ডার কাটা যায় ভাই, বুঝছেন, তাহলে বেশি কাজ করা লাগবে, 1300-1400 টাকা হবে।
আপনি তো কি বাড়া বললেন, আমি তো বুঝলাম না কিছু।
কিন্তু সেই থেকে অর্ডার আছে
তো আসলে দর্শকদের
না, আমি যা বলেছি ভালোই বলেছি।
আর 2000 3000 মতো কাটতে পারলে আমি আর নেই।
ভিতরে যদি কেউ বুঝে থাকে অবশ্যই জানাবেন কি বললো।
এখন তো বৃষ্টি হলে আর কিসের অর্ডার?
আর এই হচ্ছে গাছটা অনেক সুন্দর, কি বলেন?
ايوه ايوه، كويس كويس، 100 100، والله كويس 100 100. انت يبقى شيء.
আর মাল ডেলিভারি হবে কখন?